আর সত্যিকারের কি Bubly র সাথে ঘর সংসার করতেছে Shakib খান? আচ্ছা, Shakib খান Bubly র সঙ্গে ঘর সংসার করুক। এই দুনিয়ায় বর্তমান মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত এবং অবহেলিত। প্রথম তোরে দিয়া শুরু করলাম, তোর বোন কেমন আছে? Thank you very much. Habiba চলে আসছেন, হাবিবার মা, আমাদের প্রবাসী বোন একজন। আসসালামু আলাইকুম, লাইভে আসার আগে আমার একটা ফোন দিতে পারতেন না বোন, এত সময় হয়ে ওঠে না। আমি ভাই কিন্তু সেই ইউটিউব সুলাইমান রিধা লাম হা মনি, oh my god, thank you very much পরিচয়টি দেওয়ার জন্য, thank you. ইউটিউবে তো লাইভে যাইনি, কালকেও আজকেও যাবো না। এখন পান হয়ে যাবে নাকি ভাই? অবশ্যই হবে, আমাদের জাতীয় সংস্কৃতির মধ্যে পড়ে পান, পান হবে না এটা কোনো কথা হলো অন্তর। মুক্তার হোসেন আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও দেখছি গোপালগঞ্জ থেকে। Sajia Akter Kalpana, thank you very much, welcome Gopalganj থেকে দেখার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেকজন জয়েন করে ফেলেছেন। Shakib খান কি জয়ের বার্থডেতে থাকবে না? বাবা হিসেবে তো থাকার দরকার, আসলে থাকবে কি থাকবে না, উনি তো এখনো দেশেই আসেননি, আমেরিকাতে আছেন বিধায় সেটা বলতে পারছি না ভাই বা বোন। এসকে সাগর খান বলছেন সবাই হাজিরা দাও। হ্যাঁ, roll number one, roll number two, roll number three, roll number four, roll number five. Current নেই, ওয়াইফাই নেই, তারপরও অসুস্থ ভাবি কেমন আছে? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালোই আছে, আশা করি আগামী দিনগুলো ভালোই যাবে, দোয়া করবেন সবাই। চোরগুলো আপনার পান খাওয়া নিয়ে কথা কয়। পান খাই, মদ খাই না। কি বল অন্তর? পান খাই, মদ খাই না, ভালোবাসা ছড়িয়ে দিতে চাই, পরকীয়াকে ঘৃণা করি, তাই না? পরকীয়া করি না, ভালোবাসাকে ছড়িয়ে দিতে চাই, পরকীয়া করি না, পান খাই মদ খাই না, তাতে যদি কারো জ্বলে জ্বলুক, নাথিং অ্যাট অল। আমরা আমাদের গতি নিয়ে চলছি, চলবো। সত্য কথা বলে যারা করলার মতো তিতা লাগে তাদের কথাগুলো, আর যারা মিথ্যা কথা বলে তারা খুব প্রিয় ভাষিনী হয়ে যায়, প্রিয় হয়ে যায় মিথ্যা ক্ষণিকের জন্য, আর সত্য চিরস্থায়ী, চিরদিন টিকে থাকে। সত্যকে আটকানোর মতো ক্ষমতা নেই। শিশির চলে আসছে ভাইজান, Shakib খান, ফারিয়া মাহবুব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের বিবেক জাগ্রত, আপনারা কি কি করবেন, কোনটা করবেন সেটা আপনারা ভালো জানেন। শিশির বলছেন roll number three, thank you very much. Abu Hasan is watching and hearing, thank you very much Abu Hasan ভাই, প্রবাসী ভাই আমাদের। কারেন্ট চলে আসছে, সৌভাগ্য আমাদের, লাইফটি সুন্দর হবে এখন। Shakib কি আর আসবে না, কি শুরু করছে সেটা আপনারা জিজ্ঞাসা করেন ওনাকে, আমেরিকায় উনি কি করছেন। Shakib খান যদি Apu বিশ্বাসের কাছে থাকে তবে Shakib খান ভালো থাকবে, যদি অন্য জায়গাতে, এটা আপনার। শিখা খানম চলে আসছেন, সাজিয়া সাজিয়া বলছেন লিমা আসছে, প্রকেরানি Bubly র চামচাগুলোকে বাস দিব আমি আজকে। আচ্ছা, আমি আমার সন্তানদের থেকে জয়কে এত ভালোবাসি, সাজিয়া আক্তার কল্পনা ভালোবাসি কেন বলতে পারবেন? সেই সাথে Apu বিশ্বাসকেও আমি ভালোবাসি অনেক অনেক অনেক। Thank you very much বোন। এই ভালোবাসা তো আসলেই গড গিফট, এই ভালোবাসা সকলের জন্য জুটে না। পান আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশীয় সংস্কৃতির সাথে মিশে থাকে। মেঘলা দিন, thank you very much. এখন পান চাইলাম, পান দিলেন না, মুখোশধারীদের সাথে কিসের প্রীতি? আচ্ছা, Shakib খানকে তোমার মতো করে একজন বয়কট করলে Shakib খানের কিছু যায় আসে না, মাহবুব সিয়াম। আচ্ছা, যাইরে আমেরিকা পাঠাই না কেন? ভালো লেখাপড়ার জন্য একজন তো বলছে কোথায় আমেরিকায়, কোথায় ভালো লেখাপড়ার জন্য আমেরিকা পাঠাবো। রাশিদা আক্তার, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, জয় যেখানে ভালো মনে করবে, সিকিউরিটি ফিল মনে করবে, জয়কে সেখানে রাখা হবে। অপুদি যা সিদ্ধান্ত নেবেন সঠিক সিদ্ধান্তই নেবেন। ফারিয়া মাহবুব, আপনি এটা কিভাবে জানেন? আপনি উল্টাপাল্টা কমেন্ট করছেন বোন। রুমা ক্রুজ, দাদা কেমন আছেন? এই তো ভালো আছি। জয় অনেক সুন্দর একটা বাচ্চা, মাস্ট বি, জয়ের মতো এত সুন্দর বাচ্চা হয় না। জুয়েল চলে আসছে আমাদের Jewel blog, welcome Jewel. Hi ভাইয়া, হাই ভাইয়া। রিয়াদ তন্নি, কিরে বাটপার মাসি, আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, Apu বিশ্বাস Shakib খানের নাম বিক্রি করে ধান্দা করে। তো তুই করবি? Apu বিশ্বাস Shakib খানের নাম বেচে ধান্দা না করবে তো তুই করবি? তুই কি Shakib খানের বিছানা যায় গিয়ে ঘুমাইছস? রিয়াদ মুনি ঘুমাই যে ঘুমাইছে সেই তো ধান্দা করবে, Shakib খান তো তারই। অতএব তোর এই জলে কেন? তোর জলে কোথায়? তুই কি পরকিয়া করছিস তার সাথে? কেমন আছেন ভাই? Apu বিশ্বাস পাশে থাকবেন ভাই, সাথী আক্তার অবশ্যই। রাশিদা আক্তার, জয় কি জিপ বানায় আমেরিকা যাবে না? জীবনও আমেরিকা যাবে না? আবু হাসান শিমুল ভাই কেমন আছেন? শিমুল কই? শিমুলকে তো দেখছি না।
হ্যাঁ সাগর রেডি হও, লড়াই হিসেবে আসবে না, সাগর কমেন্টই করুক। এই বারো ভাতারির বাচ্চা তুই কার দালাল? <laughs> আমার বোনগুলো কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? তোমাদের জন্যই আসি লাইভে, একটু আড্ডা হয়ে যাক। তোদের এত জলে কেন? ওদের জলে ওদেরকে কলা দিব, কাঁচকলা, কাঁচকলা উপহার থাকবে আজকে পুরো লাইভে, পুরো লাইভ জুড়ে কাঁচকলা উপহার থাকবে। যারা কাঁচকলা খেতে বিশ্বাসী তারা কাঁচকলা খাবেন। শিমুল লাইভে আসে নাই, আবু হাসান ভাই শিমুল যদি লাইভে আসে অবশ্যই তাকে লাইভে নেব। শিমুল কই? শিমুল যদি এসে থাকো লোক দাও। রূপন্তী ইসলাম ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? প্রিয় বোনটি কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। Naim Alam love love love. King Khan Shakib Khan always king Khan Shakib Khan. ভাইয়া আজকে আপনাকে ফ্রেশ লাগছে, thank you very much. মেঘলা দিন, অনেক অনেক ভালোবাসা বোন। তোমাদের সবার ভালোবাসায় এগিয়ে যাব, এটাই তো প্রত্যাশা করি। কাঁচকলা দিমু ফেক নামক হিজড়া নাকি হিঞ্জাদের নাকি কি লেখছো সাগর, আমি তো বুঝতে পারতেছি না, আমার দাঁত ভেঙে যাচ্ছে। আমি বলেছি যারা সত্যবাদী তারা সবার কাছে অপ্রিয় হয়ে যায়, আর যারা মিথ্যাবাদী এই সমাজে তারা সবার কাছে প্রিয় হয়ে যায়। তাই সত্যবাদীদের কথা করলার মতো তিতা লাগবে, আর যাদেরকে করলার মতো তিতা লাগে আমরা তাদের জন্য কাঁচকলা উপহার রেখেছি। আমাদের অল ভালোবাসার ভাই বোনগুলো সবাই কাঁচকলা নিয়ে রেডি থাকবেন, তাদেরকে কাঁচকলা দিয়ে দিবেন। মৌ সুলতানা নামে একটা মহিলা নাকি ইদানিং খুব কুরকুরাচ্ছে, তার জন্য কাঁচকলা রেডি করো তোমরা। আমরা সবাই মিলে মিছিল নিয়ে স্লোগান দিয়ে তার জন্য কাঁচকলা নিয়ে রেডি হব ইনশাল্লাহ। কাঁচকলা উপহার দিব তাকে মেডেল হিসেবে। সে যে এত মানে নোংরা ভাষার পিএইচডি করা মহিলা বাংলাদেশে দুই চারজন কম আছে বিধায় তাকে এই উপহারটা দিতেই হয়। কি বলো তোমরা? ভাই আপনি বাংলাদেশের খেলা দেখেন না? জান্নাত তুবা একটু একটু দেখি মাঝে মাঝে, আবার মাঝে মাঝে দেখি না। খেলার প্রতি তেমন একটা ইন্টারেস্টিং নেই। শুধু বাংলাদেশের যে লোকাল খেলাগুলো আছে, হাডুডু খেলা ইত্যাদি ইত্যাদি খেলাগুলো, এগুলো পছন্দ হয়, এগুলো দেখি। জয়কে সিঙ্গাপুরে পড়াশোনার দরকার নেই, আমেরিকাতে পড়ালেখা করা ভালো। মানুষ হওয়ার জন্য একজন যদি পারে, Apu বিশ্বাস পারবে না কেন? আর সত্যিকারে কি Bubly র সাথে ঘর সংসার করতেছে Shakib খান? আচ্ছা, Shakib খান Bubly র সঙ্গে ঘর সংসার করুক আর আদার্স পার্সনের সঙ্গে ঘর সংসার করুক, এই নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কিছু নেই। আমরা সেটা তার ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, তার রুচি, যে পাত্রেতে পানি খাবে সে সে পাত্রে পানি খাক, এগুলো নিয়ে আমাদের কথা বলার কোনো প্রয়োজন নেই। সেটা তার একান্তই ব্যক্তিগত মান মানসিকতা এবং বিবেকের ব্যাপার, তাকে নিয়ে কোনো রকমের নেগেটিভ কথা কেউ বলবেন না। দিন শেষে সে আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের লাভার, হাজব্যান্ড এবং বাচ্চার বাপ, সেক্ষেত্রে আমরা তাকে সম্মান নিয়ে কথা বলবো। আমরা চাই আমাদের Apu বিশ্বাস এবং Shakib খান, সরি আমাদের Apu বিশ্বাস এবং জয় ভালো থাকুক, এবং তাদের ভালো থাকার ক্ষেত্রে যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত এবং তাদেরকেই আমরা দাঁত ভাঙ্গার জবাব দেব। মেগাস্টার কি আছে ইউএস থেকে? না, মেগাস্টার ইউএস থেকে আসেনি, তিনি সেখানে আছেন। যারা ঝাউলি ছাপরি কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, তারা প্রতিদিন এক একটা করে কন্টেন্ট বানান এক এক রকম, যে আজকে Shakib খান দেশে চলে আসছে, অমুক আসছে তমুক আসছে, মিথ্যাচার ছড়াচ্ছে, কিন্তু কিন্তু তিনি সেখানে চুপচাপ বসেই আছেন, আমেরিকাতে আছেন, উনি এখনও বাংলাদেশে আসেনি। লামহামুনি বলছেন মৌ সুলতানা কি আমেরিকায় থাকে? মৌ সুলতানা গুলিস্তানে থাকে, মৌ সুলতানা আমেরিকায় থাকবে? মৌ সুলতানা থাকে গুলিস্তানে। ভাই আজকে Shakib খান একজন ভক্ত স্টার ব্লগ, সম্ভবত আইডির নাম ভাইয়াটার, উনি একটা ভিডিও করছে যে Apu ভক্তরা নাকি বিয়াদব, ভাষা খারাপ, তো Bubly ভক্তরা যে তার থেকে খারাপ এটা উনি হয়তো জানে না। স্টার ব্লগ আবার কবে থেকে Shakib ভক্ত হইল, কবে থেকে Shakib ভক্ত হইল? আমরা তো এই বিশ বছর চলার পথে দেখলাম না যে এত ডাইহার্ট Shakib খানের ফ্যান হয়েছে স্টার ব্লগ। সে তো Shakib ভাইকে নিয়ে ভিউ কামাতে এসেছে, ব্যবসা করতে এসেছে, সাইনবোর্ড ইউজ করতেছে। He is nothing person. Fake মানুষ কারা? যারা ফেক আইডি চালিয়ে চোরের মতো গালি দেয়, সামনে আসতে পারে না, কারণ পরিচয়হীন নাই যাদের তারা। রাইট। তরুণ কুমার, ভালোবাসার আরেক নাম boss megastar Shakib Khan, thank you very much. এই গো সুলতানার দোকান ঘেরাও করার দরকার, ল্যাংটা কইরা রাস্তায় ফেলায়, একদম শিখা খানম ঠিক বলেছ। সুবর্ণ ত্রিপুরা দি চলে আসছেন, দাদাভাই আপনি অভিনেতা আলী রাজের মতো দেখতে, thank you very much বোন। এত বড় মানুষের সঙ্গে আমাকে তুলনা করছে আমার বোনটি। আসলে বোনরা সবসময় ভাইকে ভালো চোখেই দেখে, এটা তো বলা বাহুল্য, এটা বলার অপেক্ষা রাখে না। সাদা মেঘ ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?